সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
এইমাত্র পাওয়া বেরিয়ে আসলো বোরকার আড়ালে থাকা ছদ্মবেশী পুরুষ। দেখুন লম্পট সিরাজের নির্দেশে শাহাদাতের প্ল্যান। ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে মানহানির অভিযোগে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠায় পুলিশ। গত চার এপ্রিল লম্পট সিরাজের সঙ্গে দেখা করতে কারাগারে গিয়েছিল মাদ্রাসা শাখা ছাত্রলীগের সভাপতি সাদাত হোসেন শামীম ও মাদ্রাসার সাবেক ছাত্র নুরুদ্দিন সহ চারজন। সেখানে লম্পট সিরাজ তাদেরকে একটা কিছু করে নুসরাত জাহান রাফিকে শায়েস্তা করার নির্দেশ দিয়েছে। নির্দেশনা অনুযায়ী সাদাত হোসেন শামীম নুসরাতকে কেরোসিন ঢেলে আগুনে পুড়িয়ে হত্যার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনুযায়ী গত ছয় এপ্রিল সকালে নুসরাত জাহান রাফি আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় গেলে সেখানেই ভবনের ছাদে নিয়ে কেরোসিন ঢেলে নুসরাত জাহান রাফিকে আগুনে পোড়ানো হয়। পরিকল্পনার অংশ হিসেবে দুই ছাত্রীর মাধ্যমে তিনটি বোরকা আনা হয়েছিল, তার সাথে আনা হয় কেরোসিন তেল। ছয় এপ্রিল বান্ধবী নিশাতকে ছাদের উপর কেউ মারধর করছে বলে শম্পা ওরফে চম্পা নামে এক ছাত্রীর দেয়া সংবাদে সেখানে আগে থেকে লুকিয়েছিল শাহাদাত সহ আরো চারজন। তারা নুসরাতকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে দায়েরকৃত মামলা ও অভিযোগ তুলে নিতে চাপ প্রয়োগ করে, কিন্তু নুসরাত রাফি অস্বীকৃতি জানালে ওড়না দিয়ে বেঁধে গায়ে আগুন দিয়ে তারা নির্বিঘ্নে মেইন ফটক দিয়ে বেরিয়ে যায়। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যার চাঞ্চল্যকর ঘটনার সর্বশেষ অবস্থা জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন তদন্তের দায়িত্ব পাওয়া সংস্থা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান ডিআইজি বনজ কুমার মজুমদার। আজ শনিবার বেলা একটায় রাজধানীর ধানমন্ডি চার নম্বর রোডে অবস্থিত পিবিআই কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিআইজি বনজ কুমার মজুমদার বলেছেন, নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডে মোট তেরো জনের সংশ্লিষ্টতা মিলেছে। এর মধ্যে এজাহারভুক্ত আট আসামির মধ্যে পরিকল্পনাকারী সাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, মাকসুদ আলম কাউন্সিলর, জোবায়ের আহমেদ, জাবেদ হোসেন ও আফসার উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। একই ঘটনায় আগে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার লম্পট সিরাজউদ্দৌলাকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এজাহারভুক্ত অপর আসামি হাফেজ আব্দুল কাদের পলাতক রয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে নুরুদ্দিন হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার বিষয়ে স্বীকার করে বিস্তারিত তথ্য দিয়েছে বলে জানিয়েছে ডিআইজি বনজ কুমার মজুমদার। ডিআইজি বলেন, যৌন হয়রানির অভিযোগের পর লম্পট সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। সেখানে অধ্যক্ষ এস এম সিরাজের মুক্তির পক্ষে লোকজন বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিয়েছিল। চার এপ্রিল কারাগারে নুরুদ্দিন ও শাহাদত সহ চারজন দেখা করে। সেখানেই সিরাজ কিছু একটা করার নির্দেশনা তাদেরকে দিয়েছে।
নুরুদ্দিন, সাদাত হোসেন শামীম, জাবেদ হোসেন, হাফেজ আব্দুল কাদের সহ আরো একজন মিলিত হয়ে পরিকল্পনা করেছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে নুসরাতকে পুড়িয়ে মারা হবে। নুসরাতকে পুড়িয়ে মারার পরিকল্পনার কথা তারা দুই ছাত্রী ও দুই ছাত্রের সঙ্গে শেয়ার করে। এর মধ্যে একটি মেয়ের দায়িত্ব পড়ে তিনটি বোরকা আনা ও পলিথিনের ব্যাগে কেরোসিন আনা। ওই ছাত্রীর কথা মতো সকাল সাতটা থেকে নয়টার মধ্যে সাদাতের হাতে বোরকা ও কেরোসিন হস্তান্তর করে। সকাল নয়টার পর ওদের ক্লাস পরীক্ষা শুরু হয়। এরই ফাঁকে ভবনের ছাদে চারজন অবস্থান নেয়। পরিকল্পনায় অংশ নেয়া শম্পা ওরফে চম্পা নামে ছাত্রী এক ছাত্রী নুসরাতকে জানায়, ভবনের চারতলায় ভবনের চারতলায় যান, নিশাতকে মারধর করা হচ্ছে। ওই খবরে নুসরাত ছাদে গেলে তাকে আটকে দেয়া হয়। প্রথমে ওড়না দিয়ে বেঁধে এরপর কেরোসিন ঢেলে আগুন দেয়া হয়। বাইরে নুরুদ্দিনের নেতৃত্বে হাফেজ আব্দুল কাদের সহ পাঁচজন পরিস্থিতি পর্যবেক্ষণ, গেট পাহারা ও স্বাভাবিক রাখার কাজ নিয়ন্ত্রণ করে। আগুন দেওয়ার পর সরাসরি অংশ নিয়েরা বোরকা পরে মেইন ফটক দিয়ে নির্বিঘ্নে বেরিয়ে যায়। উল্লেখ্য, নুসরাতকে এর আগেও চুন মারার কারণে পাহাড়তলির হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছিল, যে কারণে হত্যাকারীরা মনে করেছিল নুসরাতকে মারাটা কঠিন কোনো বিষয় নয়। ঘটনার পরেই পিবিআই ছায়া তদন্ত শুরু করে। তদন্তের দায়িত্ব পাওয়ার পর পিবিআই এর ছয়টি ইউনিট তদন্তে অংশ নেয়। ঘটনায় এখন পর্যন্ত তেরো জনের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে, তবে তদন্তে জড়িতদের সংখ্যা বাড়তে পারে বলে জানা গেছে। আর পাঁচজনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার সাথে আরো একজনকে রিমান্ডের জন্য আবেদন করা হবে বলে জানিয়েছে পিবিআই। এই ঘটনায় জড়িতরা যত প্রভাবশালী হোক না কেন আইনের আওতায় নিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পিবিআই এর বিশেষ সুপার ঢাকা মেট্রোর আবুল কালাম আজাদ, এসপি বশির আহমেদ, মিনা মাহমুদা, পুলিশ সদর দপ্তরের এআইজি সোহেল রানা ও জনসংযোগ কর্মকর্তা কামরুল হাসান।